আলিমাবাদের অন্যতম পর্যটন কেন্দ্র এখন আল কারিম বরই বাগান। দিনে দিনে পর্যটক স্পটে পরিণত হয়েছে দশ নং আলিমাবাদ ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড নন্দপুরা গ্রামের আল কারিম বরই বাগান। এখানে প্রতিনিয়ত শত শত মানুষ আসে এই বড়ই বাগানের সৌন্দর্য দেখার জন্য। প্রায় দুই একর জমি নিয়ে এই বড়ই বাগান তৈরি করা হয়েছে। জানা গেছে, পটুয়াখালী থেকে দুই ব্যবসায়ী আলিমাবাদ ইউনিয়নে এসে এই জমি বন্ধক নিয়ে ব্যবসা শুরু করে। এখানে তিন প্রজাতির বড়ই গাছ আছে, কাশ্মীরি আপেল, বল সুন্দরী ও আরেকটি ভিন্ন জাত। এই বড়ই খুব মিষ্টি এবং সুস্বাদু হওয়ায় এর খ্যাতি রয়েছে দেশ জুড়ে। তাই দূর দূরান্ত থেকে মানুষ এখানে বড়ই বাগান সৌন্দর্য দেখতে আসেন এবং বড়ই কিনে নিয়ে যায়। প্রতি বছর এই বাগান থেকে প্রায় ষাট থেকে সত্তর মণ বড়ই বিক্রি করা হয় এবং কেজি প্রতি একশো থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয় মৌসুমে, এবং প্রথম দিকে এর দাম থাকে বেশ চওড়া, তখন কেজি প্রতি দুশো টাকা বিক্রি করা হয়। এই বাগানের বড়ই মিষ্টি ও সুস্বাদু হওয়ার কারণে অধিকাংশ বড়ই বাগান থেকে বিক্রি হয়ে যায়, বাজারজাত করার প্রয়োজন হয় না। মেহেন্দিগঞ্জ প্রতিদিন।